নমস্কার। আজ সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। Eastern India Hoteliers and Travel Agents Association পালন করল মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গে। উল্লেখযোগ্য ঘটনা যে এবারে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ এর বরানগর গ্রাম ভারতীয় পর্যটন মন্ত্রকের কৃষি পর্যটনের ওপর দেশের সেরা শিরোপা অর্জন করেছে। আজকের এই শুভ মুহূর্তকে বেছে নিয়েছিলাম আমরা, অর্থাৎ Eastern India Hoteliers and Travels Agents Association Baranagar Rani Bhabani Vidyapith এ আমরা বিদ্যালয়ের সঙ্গে যৌথ উদ্যোগে সারাদিনব্যাপী এক অনুষ্ঠানের আয়োজন করি, যেখানে আমরা স্কুলের বাচ্চাদের নিয়ে পর্যটনের উপর কুইজ প্রতিযোগিতা, বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ, পর্যটনের ওপর ছবি দেখানো এবং সর্বোপরি বই প্রদান অনুষ্ঠান, পর্যটনের ভবিষ্যৎ ও বর্তমান নিয়ে আলোচনা। অনুষ্ঠানের প্রধান অতিথির আসন গ্রহণ করেন ভারতীয় পর্যটন মন্ত্রকের পূর্বতন সহ অধিকর্তা শ্রী সিদ্ধার্থ রঞ্জন চৌধুরী মহাশয়, যার মূল্যবান মতামত এই অনুষ্ঠানে অন্য মাত্রা যোগ করেছে। এই স্কুলের ছাত্রছাত্রীরা ও শিক্ষকেরা পূর্ণ সহযোগিতা ও আনন্দ উপভোগ করেন।
স্বীকৃতি দেওয়া হয়েছে। তোমাদের গ্রাম পর্যটনে একটা বিশেষ জায়গা তৈরি হয়েছে। সেইখানে দাঁড়িয়ে স্কুলে এসে আমরা যে আজকে কিছু বলতে পারছি বা এই যে বলার সুযোগ পেয়েছি, এর জন্য তোমাদের সবাই সবার কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আগামী দিনে আমাদের।
এবং আমার স্নেহের বাচ্চারা, আজকের দিনটি প্রতি বছরই আসে, কিন্তু এবার আমাদের মধ্যে বেশি বেশি করে দাগ কেটেছে। এই সাতাশে সেপ্টেম্বর ওয়ার্ল্ড ট্যুরিজম ডে, অর্থাৎ বিশ্ব পর্যটন দিবস। তার প্রধান কারণ হচ্ছে আমাদের এই গ্রামকে বেস্ট ট্যুরিজম ভিলেজ হিসেবে ভূষিত করা হয়েছে। কাজে আমরা আজকের দিনটাকে একটু বেশি করে স্মরণ করছি অন্য বছরের তুলনায়, এবং হয়তো আমাদের মনেও থাকবে। এখন তোমাদের।
স্কুল কর্তৃপক্ষ, প্রধান শিক্ষক বিশেষ করে যারা আজকে আমাদের এই স্কুলটা খুলে দিয়েছে। প্রথমে একটা কথা না বললেই হবে না, আমি যে যখন স্কুলটায় ঢুকলাম, সেই স্কুলটা ঢোকার সময় আমার মনে হচ্ছিল যে আমি আমার সেই ছোট্টবেলাটায় ফিরে গেছি। সেই কাঠের বেঞ্চ, সেই ছোট ছোট ছেলেমেয়েরা ঘোরা দৌড়াদৌড়ি করছে, মানে এটাও কিন্তু আমার কাছে একটা ট্যুরিজম।
আমি যে স্বপ্নটা বহুদিন আগে দেখা ছেড়ে দিয়েছি, সেই স্বপ্নটা আমাকে রিবিল্ড তৈরি করছে আমাদের এই স্কুলটা। তার মানে এখানেও কিন্তু আমার একটা পর্যটন জড়িয়ে আছে। এবার আসল কথায় আসা যাক, সেটা কেন আমরা মাইলাংলং ভিলেজটা দেখালাম। এটা হচ্ছে এশিয়ান ক্লিনেস্ট ভিলেজ, এবং এই ভিলেজটা দেখানোর মেইন কারণটা হচ্ছে যে এবছর বরানগর যে ট্যুরিজম মন্ত্রকের যে প্রাইজটা পেয়েছে সেটা হচ্ছে এই গ্রামের কৃষি পর্যটনের উপর। এই কৃষি পর্যটন এমন একটি সাবজেক্ট, যে সাবজেক্ট কিন্তু বলে শেষ করা যাবে না, মানে কয়েক ঘন্টা ধরে বললেও কৃষি পর্যটন শেষ করা যাবে না। এবং এটার সঙ্গে যেটা সর্বক্ষণ জড়িয়ে থাকে সেটা হচ্ছে তার ইকোনমি। মানে।